আসসালামু আলাইকুম। আপনারা যারা ঢাকায় বসবাসকারী মধ্যবয়স্ক পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব, সাথে আছে আমি শিমু। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ঠিকানা, ছবি, আইডি কিছুই প্রকাশ করছি না। তবে প্রাথমিক কিছু ধারণা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের পাত্রীর বয়স বিয়াল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের পাত্রী, তিনি ধার্মিক এবং নামাজি। আমাদের পাত্রী ঢাকা উত্তরাতে অবস্থান করছেন, তিনি চট্টগ্রামের স্থানীয় বাসিন্দা। পাত্রী শিক্ষাগত দিক থেকে এইচএসসি পাশ করেছেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান, তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে সন্তান রয়েছে। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ঢাকায় বসবাসকারী স্থানীয় পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্নর মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট দুই থেকে তার উপরে। এইচএসসি অথবা গ্রাজুয়েশন সম্পন্ন পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন। তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে, তবে পাত্রকে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র হতে হবে। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা আপনাদের সিভিটি আমাদের কমেন্টস বক্সে দেয়া আমাদের ইমেল আইডিতে ড্রপ করে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রীর যোগাযোগ করিয়ে দেব। তাই আর দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে পাঠিয়ে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই matchmaking পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।